হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি জলখাবার নিয়ে। আজকে তোমাদের সামনে করে দেখাবো ডবল ডিমের পরোটা। খুব সুন্দর খেতে, আর কিভাবে করে নিতে হয় তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। একটি বোলের মধ্যে আমি নিয়ে নেব এক বাটি পরিমাণ ময়দা। একটা বড় সাইজের ডবল ডিমের পরোটা আমি করব, সেই মাপেই নিয়ে নিলাম এখানে ময়দা। এক চামচ ময়দা আমি একটু তুলে রাখবো, সেটা আমার পরে কাজে লাগবে। তার মধ্যে একটু তেল নিলাম, রিফাইন্ড অয়েল, অল্প একটু তেল আর একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। তো এইভাবে গুলে নিয়ে একটা ব্যাটার, খুব ঘন নয়, মোটামুটি একটু পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে পাশে রেখে দিচ্ছি। তো ঠিক এইরকম হবে। অল্প একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিলাম। এবার সেই ময়দার মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি টেস্টের জন্য, আর নিয়ে নেব এখানে রিফাইন্ড অয়েল ময়ামের জন্য। সবগুলোকে শুকনো অবস্থায় খুব ভালো করে চামচ দিয়ে একটু এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা ঠিক আটা মাখি সেইভাবেই নরম করে, খুব নরমও নয়, মাঝারি ধরনের হবে ময়দাটা আমি এভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেব। আর মনে রাখতে হবে যেন একদমই শক্ত না হয়, শক্ত হলে কিন্তু ভালো লাগবে না খেতে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। উপর থেকে সামান্য একটু তেল লাগিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে দশ মিনিটের মতো। এইভাবে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দিলাম। তারপরে দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি সেই বাটি থেকে ময়দাটা নিলাম, নিয়ে সেগুলোকে হাত দিয়ে একটু নরম করে নেব। বন্ধুরা, বাড়িতে ছোটরা থাকলে এক একদিন এক এক রকম বায়না করে জলখাবার বা বিকেলে টিফিনের জন্য। তো এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা করে নিতে পারো বিকেলের জলখাবার বা সকালের ব্রেকফাস্ট কিংবা স্কুলে যাওয়ার জন্য টিফিন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, খেয়ে কেউ বলবেই না যে এটা এগরোল নয়, সেম এগরোলের মতোই খেতে। এবার ময়দাটাকে আমি রোল করে নিলাম। রোল করে নেওয়ার পর দুটো ভাগে ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পর সেগুলোকে একটু বলের মতো করে মসৃণ করে চিকন করে বলের মতো করে নিচ্ছি হাত দিয়ে দিয়ে। বাকি যেটা আছে সেটাকেও করে নিচ্ছি। আর আমার এই ডবল ডিমের যে পরোটা করব সেটা কিন্তু বেশ বড় সাইজের হবে, একটাতেই কিন্তু দুজনের পেট ভরে যাবে, এতটাই বড় আর এতটাই মোটা হবে। সেই জন্য আমি একটু বড় সাইজের বল করে নিচ্ছি। এবার অল্প একটু শুকনো আটা দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। খুব পাতলা হবে না, লুচির মতো নয়, রুটির থেকে একটু মোটা হবে। তো এইভাবে অল্প অল্প আটা দিয়ে কিন্তু আমি বেলে নেব। তো এইভাবে দুটো রুটি আমি বেলে নিচ্ছি। আরেকটি আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি।
এইভাবে টেনে টেনে কিন্তু ময়দাটাকে আমি বেলে নেব। এগরোল যখন আমরা খাই, এগরোলের রুটিটা কিন্তু প্রচণ্ড সরু হয়, পাতলা হয়, কিন্তু এটা কিন্তু একদমই এগরোলের থেকে ডবল মোটা হবে। প্যান চাপিয়েছি, প্যানে তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা রুটি তার মধ্যে এইভাবে প্যানে বসিয়ে দেব আর হালকা করে এক পাশটা কিন্তু আমি ভেজে নেব, খুব কড়া নয়, সামান্য একটু গরম হলেই কিন্তু রুটিটাকে আমি উল্টো দিকে পাল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টো উল্টো করে পাল্টে দিলাম। এবার উপরে আমি নিয়ে নেব বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজের পুরোটাই আমি কুচি করে নিয়েছিলাম, পুরো পেঁয়াজটা আমি তার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপরে নিয়ে নেব আমি এখানে লঙ্কা কুচি, গাজর কুচি, তারপরে আমি নিয়ে নেব এখানে পেঁয়াজ কলি ছোট ছোট করে কুচো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ব্যাস, সমস্ত কিছুটা আমার দেওয়া হয়ে গেছে। উপর থেকে খানিকটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার আমি এখানে নিয়ে নেব দুটো ডিম। আমি এখানে ডবল ডিমের পরোটা করছি, তাই দুটো ডিম দিয়ে করব, তোমরা চাইলে ছোট সাইজেরও করতে পারো। দুটো ডিম আমি ফাটিয়ে তার মধ্যে উপর থেকে এর মধ্যে নিয়ে নেব। তার আগে আমি একটু চামচ দিয়ে মাঝখানটা ফাঁকা করে নিলাম। ডিমটা ফাটিয়ে আমি নিয়ে নিলাম সেই পরোটার মধ্যে। উপর থেকে কিন্তু সামান্য একটু লবণ ছড়িয়ে দিতে হবে। খুব সামান্য একটু লবণ দেবো, কারণ আমার রুটিতেও লবণ দেওয়া আছে, তাই অল্প একটু লবণ দেবো। তারপরে রুটির চারপাশে যে আমি ব্যাটারটি গুলে রেখেছিলাম সেটা হালকা করে চারদিকে একটু লাগিয়ে নেব, কারণ তার উপর আরেকটি রুটি আমি বসাবো, সেটিকে সেট করার জন্য সেই ব্যাটারটি আমার কাজে লাগবে। এবার সাইড থেকে আমি ভালো করে এগুলোকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে তোমরা যদি ডবল ডিমের পরোটা করো, অসাধারণ লাগে খেতে, কেউ খেয়ে বলবেই না যে এটা এগরোল খাচ্ছি কি না। সেম টু সেম একেবারে এগরোলের মতো খেতে, ভীষণ সুন্দর আর পেট ভর্তি একটি খাবার। আর তার মধ্যে কিন্তু পুষ্টিকরও, অনেক রকম সবজি আছে এর মধ্যে, বাচ্চারা খেলে কিন্তু তাদের স্বাস্থ্যের জন্য উপকারী আর অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। উপর থেকে রুটিটা বসিয়ে দিয়ে চারিদিকটা এইভাবে একটু চেপে দিলাম। তারপরে লো টু হাই ফ্লেমে সেটিকে কিন্তু ভেজে নিতে হবে। চারিদিকে আরও একটু আমি তেল দিয়ে দেবো এক চামচের মতো, আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। এবার সেটিকে কিন্তু খুব ভালো করে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে হবে। তো এভাবে দুই পাশটাই কিন্তু আমি একটু কড়া করে ভেজে নেব, আর একটু কড়া করে ভাজলে কিন্তু বেশি সুন্দর লাগবে খেতে। এইভাবে মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো আর মাঝে মাঝে একটু বাড়িয়ে দেবো। একদম বেশি ফ্লেমে হলে কিন্তু পুড়ে যাবে, তখন খেতে খেতে একদমই ভালো লাগবে না, টেস্টটা একেবারে খারাপ হয়ে যাবে। তাই মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিতে হবে আর একটু বাড়িয়ে দিতে হবে মাঝে মাঝে, তাহলে কিন্তু এইভাবে কড়া ও মুচমুচে একটা পরোটা হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ডবল ডিমের পরোটা।
এইভাবেই তৈরি করে নাও তোমরা ডবল ডিমের পরোটা। বাড়িতে ছোটরা কিন্তু খেয়ে দারুণ মজা পাবে, তাছাড়া বাড়িতে যারা বড়রা আছে তারাও কিন্তু ভীষণ খুশি হবে খেয়ে। এবার একটা ছুরি দিয়ে পরোটাটা আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। মাঝ বরাবর পিস করে নেব। তো এভাবে চার ভাগে ভাগ করে নেব। একটা পিস খেলেও কিন্তু পেট ভরে যায়, বেশ বড় বড় পরোটা। পিস করে নেওয়ার পর উপর থেকে আমি ছড়িয়ে দেব টমেটো সস, আর একটুখানি আমি ছড়িয়ে দেবো এখানে চাট মশলা। যখন এগরোল খাওয়ার ইচ্ছে হবে তখনই কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো এইভাবে ডবল ডিমের পরোটা। আর বাড়িতে ছোট বড় সকলে খেয়ে খুব মুগ্ধ হবে, বাচ্চারা বিশেষ করে খুব খুশি হবে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে।